হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি আগের থেকে। তো তোমাদের নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে শরীরটা খারাপ লাগছিল, তাই স্নান টান করে নিয়েছি। আর এখন এসেছি এই যে উঠানের সামনে, রেলের আওয়াজটা শুনেই চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য যে আমাদের বাড়ির পাশেই যে রেল ওভারব্রিজটা হয়েছে, এখান দিয়ে ইঞ্জিন আর মালপত্র নেওয়া হয়, তাই তোমাদেরকে দেখানোর জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। তো এই যে এখন ক্যামেরার মধ্যে অনেকটাই দূর দেখা যাচ্ছে, কিন্তু এটা দূরে নয়, অনেকটাই কাছে। তো চলো রাধিকাকে নিয়ে আসি। রাধিকা গিয়েছে আমার কাকার বাড়িতে, আমার বাবা নিয়ে গিয়েছিল। তো চলো রাধিকাকে নিয়ে আসি, রাধিকাকে খাওয়াবো, আমি খাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও। আশা করি পুরো ভিডিওটা তোমাদের অনেকটাই ভালো লাগবে। চলো। তো এই যে রাধিকা আমার বাবার গাড়িতে বসে খেলা করছিল, আমার বাবা এসেছিল, কিন্তু এখন নেই, গিয়েছে আমার কাকার বাড়িতে। এই যে ঠাম্মাকে এসে বলছি যে একটু হাই বলো, তো ঠাম্মা তোমাদেরকে হাই বলে দিচ্ছে। তো এই যে এখন এসে দেখি রাধিকা আমার কাকার ঘরে অনেকটাই দুষ্টামি করছিল। তো আমি বলছি চল বাড়িতে যাবি, তো ও বলছে একটু মানে ও আমার ঠাকুমার সাথে একটু খেলা করবে। তো এই যে ঠাকুমাকে আদর টাদর করে দিয়েছে। এখন বলছি চল বাড়িতে, তো এই যে বাড়িতে নিয়ে এসেছি। এখন রাধিকাকে খাওয়াবো, আমি খাবো। তো এই যে রান্না করেছিল আজকে মা ভাত, মাছের তরকারি আর কারকল ভাজি, এটা দিয়ে সকালে খাওয়া দাওয়া হবে। তো সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরেই দিদি কেটেছিল আপেল। তো রাধিকা আমি দিদিন বসে আপেলটা খেয়ে নিয়েছি, কাসুন্দি দিয়ে মেখেছিল। তো এই যে এদিকে কাজ টাজও কমপ্লিট, বাসন ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছা সব কিছু করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু রাধিকাকে স্নান করিয়ে দিব। এদিকে গ্যাসটাও মুছে রেখে দিয়েছি, আর এই চিপসটা দিয়েছিলাম রাধিকাকে খাওয়ার জন্য। তো আমরা আপেল খেতে থাকি, তোমরা ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে পাশে থেকো।